তারা সংখ্যায় পাশ করিয়ে নিলেও আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বিলের আমরা প্রতিবাদ জানাবো এবং সর্বোচ্চ বিচারালয়ে গিয়ে আমরা বিচারের জন্য হব। মুসলমানদের জন্য কাজ করব, মুসলমান গরিবের জন্য কাজ করবো, ভালো কথা। কিন্তু যে মুসলমানকে উত্তরপ্রদেশে আধ ঘন্টার জন্য মসজিদের জায়গা কুলোচ্ছে না, ঈদগাতে জায়গা কুলোচ্ছে না, একটু রাস্তায় নেমে যদি নামাজ পড়তে যায় তাদের পাসপোর্ট বাতিল হয়ে যাবে, লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে, সেই মুসলমানদের জন্য উপকার করবে তা ভাবতে পারা যায়? তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা উপকার করবে না, অপকার করবে, সম্পত্তিটাকে কেড়ে নেবে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে এই চক্রান্ত।
अगर 10 से 15 मुस्लिम एमपी होते हिंदुस्तान की पार्लियामेंट में असदुद्दीन ओवैसी अकेला महसूस नहीं करता अपने आप। मैं अकेला महसूस नहीं करता, यकीनन अकेला महसूस किया मैं। क्यों अकेला महसूस किया? मैं सबके पास जाकर समझा रहा था, हर एक के पास गया और खुदा की कसम मुझे जिंदगी में कभी इतना अकेलापन महसूस नहीं हुआ। मैंने अपने हाथों से अपनी बाप के जिस्म को कब्र में उतारा, उस वक्त अकेलापन महसूस नहीं हुआ जब मैं अपनी आंखों के सामने देख रहा था कि मेरी शरीयत में मुदाखलत की जा रही।
রাত 2টোর সময় নরেন্দ্র মোদী সরকার বলছে waqf bill পাস করলো, কি বলবেন?
দেখুন, এই যে waqf bill পাস করবে, এগুলো তো সহজ অঙ্ক, সবাই জানতো। কেন জানতো না?
পাস হয়ে গেছে, পাস হয়ে গেছে।
হ্যাঁ, পাস হয়ে গেছে, কেন জানতো না লোকে? একটা জিনিস বুঝতে হবে, আমরা 34 বছর বাম শাসনে ছিলাম। বাম শাসনে চে গুয়েভারা থেকে শুরু করে মহাত্মা গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী পর্যন্ত আমাদের ঠোঁটস্থ হয়ে গেছে, মুখস্থ করে করে ক্লাসে, সমস্ত জায়গায়, তাই তো বিভিন্ন আসরে বক্তব্য রাখতে গিয়ে শুধু আমরা শেখিনি আরএসএস কি বলে, কি জিনিস। ফলে এই যে আরএসএস কি না জানার জন্য আমরা একটা অন্ধকারে আছি। এই যে ওয়াকফ সম্পত্তি ধ্বংস করবে, আজকে আপনারা জানেন একদা এই ভারতবর্ষটা ছিল বৌদ্ধদের। যত মন্দির দেখছেন বড় বড়, পুরীর মন্দির থেকে শুরু করে এই বেশিরভাগ মন্দির বৌদ্ধদের ছিল। যত গুম্ফা, যত ইউনিভার্সিটি, নালন্দা বিশ্ববিদ্যালয়, সব তো বৌদ্ধ ধর্মাবলম্বীদের ছিল। এটাকে ব্রাহ্মণ্যবাদীরা এসে ওদেরকে ধ্বংস করে, কাটে, খুন করে, গলা কেটে কেটে সরযূ নদীতে ভাসিয়ে দেয় ব্রাহ্মণ্যবাদীরা, এবং ওদের মন্দিরগুলো দখল করে নেয়। আলটিমেট হাতে গোনা কতগুলো পাহাড়ের ধারে কিছু বৌদ্ধ ধর্ম আছে। ঠিক একইভাবে আরএসএস এর, মানে এই বিজেপির যে মাদার সংগঠন আরএসএস এর গুরুজি গোলওয়ালকার, তার manifesto we are our nationhood ডিভাইনে বলছে, মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফেরত না আসে, যদি টুপি না ছাড়ে, যদি দাড়ি না ছাড়ে, যদি নামাজ না ছাড়ে, যদি না আজান না ছাড়ে, তাহলে হিটলার যেভাবে 60 লক্ষ ইহুদিকে খুন করেছে, আমরা সেইভাবে খুন করব। খুন করব শব্দটা ব্যবহার না করলেও একই ব্যবহার পাবে। সুতরাং এই যে
হাইকোর্টের একজন আইনজীবী বলছে।
ওয়াকফ বোর্ডের এই যে এটা একটা ছলনা, এটা একটা কায়দা। কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, আমি যে মুসলমান সমাজকে দেখেছি, যে মুসলমান সমাজকে আমি বিশ্বাস করেছি, সেই মুসলমান সমাজের প্রতি আমার বিশ্বাস ভাঙতে শুরু করেছে। কেন শুরু করেছে?
নূপুর শর্মা কোথাকার কোন এলি তেলি আতর আলী, সে একটা আকাশের দিকে তাকে থুতু দিয়েছিল, তার জন্য সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে গেল। বিশ্বনবীকে গালাগালি দিয়েছে, বিশ্বনবীকে গালাগালি দিয়েছে। বিশ্বনবী তো আকাশ, আকাশের চেয়েও বড়, তাই তো? আর আজকে যখন ওয়াকফ সম্পত্তির নাম করে মুসলমানরা সব কিছু কেড়ে নেবে, ইউসিসির নাম করে মুসলমানদের নামাজ, আজান, যাকাত, রোজা, পারিবারিক আইন সব কিছু কেড়ে নিল, এতদিন আগে থেকে জানা সত্ত্বেও, এতদিন আগে থেকে আমরা বলা সত্ত্বেও মুসলমানরা আন্দোলন করলো না। কেন করলো না? কেন করলো না? রাজনৈতিক দলগুলো করলো না, মুসলমানদের গণসংগঠনগুলো করলো না, দু চারজন করেছে সেটা বা করলেও সেটা আলাদা জিনিস। এখানে সবার সঙ্গে কি এই নেতাগুলোর সঙ্গে কি আরএসএস বিজেপির ফিটিং আছে? আজকে মুসলমানদের ভিতরেও দেখা যাচ্ছে তারা বলছে আমরা ইউসিসি চাই, তারা বলছে হিন্দু রাষ্ট্র চাই। এরা কারা?